কতদিন ধরে কইতা আছে যে বিয়া করমু বিয়া করমু, রিলেশন করার সময় ওইটা মনে থাকে ঠিক আছে, কিন্তু বিয়ার কথা যাই কই সেই ঘুইরা যায়। আজকে ফোন দিলে, আজকে আব্বু নাই বাড়িতে, আম্মু নাই। হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কোথায়?
আমি আছি তোমার বাসার পাশেই।
একটা কাজ করো, তুমি একটু তাড়াতাড়ি আমাদের বাসায় আসো।
কেন, কি হয়েছে?
আরে আসো না, আসলেই দেখতে পারবা।
তোমার আব্বু আম্মু নাই বাসায়?
আরে আব্বু আম্মু বাসা নাই, বাসা একদম খালি, এই সুযোগে তাড়াতাড়ি চলে আসো।
আরে আমার কাজ আছে, কও তুমি কি হয়েছে?
আরে আসলেই তো দেখতে পারবা, সমস্যা নাই, আমি তোমার ভালোবাসি না জান, তাড়াতাড়ি চলে আসো।
তুমি বলো, এত ন্যাকামি না করে বলো।
আচ্ছা ঠিক আছে।
কি তুমি বউ সেজে রয়েছো কেন? বিয়ে নাকি তোমার?
বউ সাজি কেন তুই জানোস না? এই জায়গায় ব, আস্তে আস্তে জানতে পারবি, বস এখানে,
তুমি তো কিছু বলো না, কিভাবে জানবো?
আমি বলি তুই শোন।
তুমি তো কোনো সময় বলো না, কিভাবে জানবো?
কিভাবে জানবি তাই না?
কার সাথে বিয়ে তোমার?
কেন তোর সাথে, তুই জানোস না?
কি কও?
হ্যাঁ জানোস না, রিলেশন করার সময় রিলেশন করতে পারবি, বিয়ে করতে পারবি না। তোদের ছেলেদের একটাই সমস্যা বুঝছোস, একটাই সমস্যা। ওই যেই সময় বিয়ের কথা কই ওই সময় কস আজকে না কালকে, কালকে না পরশুদিন, হ্যাঁ আর ঘুরাইতে পারবি না। তোরে আমি চালাকি করে বাসায় আনছি, আজকে আমার বাসায় আব্বু আম্মু নাই, আজকে তুই আমার কাজী অফিসে নিয়ে তারপর বিয়ে করবি, আর একটা কথাও বলবি না। চল কাজী অফিসে চল,
বিয়ে কি এরকম হুটহাট করে হয়? বিয়ের জন্য একটা প্রস্তুতি দরকার। আমার
ওঠ। প্রতিদিন প্রতিদিন আইয়ে ফাও খাবি, আজকে তোর লিগ্যাল ভাবে খাওয়াম, ওঠ।
আসো।
আনছো নানু?
হ্যাঁ
বিয়ে করে আনছো? হয়েছে হয়েছে হয়েছে।
বসো। পছন্দ নয় তোর ভাবিরে?
পছন্দ তো হইছে নানি, কিন্তু নতুন বউরে তো কেমন কেমন দেখায়,
কেমন দেখায়?
কেন
অসুবিধার মনে হইতে আছে একটু।
কে এই যে দেখ, সুন্দর না?
সুন্দরী আছে, তবে কেমন জানি লাগতেছে একটু।
তাহলে কেমন লাগতেছে মানে বাঙ্গাই কও কি হয়েছে?
বউ কি পেট টেট নেই? হ্যাঁ, বোর বোর কি পেট টেট বাজছে নি?
আরে না ওর, আরে না ওর সমস্যা ওই প্যাডের মধ্যে টিউমার হয়েছে।
টিউমার? ও
টিউমার হইলে তো এরম হওয়ার কথা না।
কি তোর কি হয়েছিল আগে বলছে টিউমার? টিউমার হইলে কিরম হয় না হয় তুই জানোস? খালি আন্দাজি কথা কস।
নতুন বউ তো না রে বেটা, কোনো সমস্যা আছে নাকি?
আরে না কোনো সমস্যা নেই।
তোমার নাম কি?
জান্নাতি।
তোমার বাপে কি করে?
আমার আব্বু বিদেশ থাকে।
ও, কি হয়েছে এমন করো কে?
আপনি ওরকমের করতেছেন কিসের জন্য?
তা যা তোর ঘরে যা, লই যা।
আসো।
কেমন কেমন জানি লাগতেছে না?
আমারও তো মনে হইতে আছে।
কি এটারে কি বউ বিয়ে হয়ে আছে,
মনে হয় দেখে অন্য ভালো মতন আনে না।
হ মনে হয় হে এই আর আল্লাহ জানে ঠগাইলে নেই মোর নাতি দেরে।
আমাকেই সব কিছু করা লাগবে, কই আমাকেই সব সমাধান করা লাগবে এখন লন ভিতরে।
হ্যাঁ হ যাইয়ে দেখি কি পালা ডাকি। আল্লাহ এমন বউ হরে দেখিয়া সুন্দর মুন্দর যাই আনলে চেহারা মেহারা যেমনি আনলে তো একটু কেমন না আল্লাহ।
টিউমার হইলে কি এরম থাকে পেটটা?
হেই তো মুই কই এই রুমের দেখা যায় কে কালে হইবে হইবে এই রুমের মনে হয় না।
হেই তো লন মোরা যাইতে হি কি বেলা হইছে।
হলো আর ওই দেহি কেউ রে বুলাইয়ে পাইনিহি, কেউ আইনিহি, আইলে বউ দেখতে আইলে হেরাও তো বুঝবে না একটু, ঠিক আছে তো ল।
আচ্ছা লন, হেই লন।
আল্লাহ
আপনারা এরকমের করতেছেন কিসের জন্য? গায়ে হাত দিতেছেন আবার কেমন কেমন কতক্ষণ ধরে আমার দেখতেছেন। আপনারা কি জীবনে বউ দেখেন নাই?
তো তোমার
উফ, আপনাদের সমস্যাটা কি এরকমের করতেছেন কেন? আমি কিন্তু এখন অসহ্য বোধ করতেছি। আপনারা এখন যান, আমরা একটু শুইতে দেন, আমি অনেক ক্লান্ত।
বউ আসলে একটু অনেকক্ষণ থাকে মানুষজন, তাতে তাতে তুমি অমন করো কে?
যেভাবে তাকাই আছেন বুঝে জীবনও বউ দেখেন নাই।
নতুন বউ এইরকমের কথা কয় আল্লাহ।
এরকমের করেন না তো এখন আপনারা যান, আমি একটু শুমু, আমি অনেক ক্লান্ত।
কেন কি হয়েছে তোমার? তোমার কি কোনো সমস্যা?
কি সমস্যা বুঝলাম না। হ্যাঁ, আপনাদের তো আমি একবার বলছি যে আপনারা যান, আমি অনেক ক্লান্ত, আমার প্রচুর পরিমাণ গরম লাগতেছে, আমি একটু শুই, আমি অনেক ক্লান্ত।
ভাবি আমার ভাইটাই নাই?
কে তুই ভাই দিয়ে করবি কি? ছোট মানুষ, ছোট মানুষ ছোট মানুষের মতন থাক, খালি ভাই ভাই।
না একটা বেআইটাই লাগে না, তাহলে তো ভালো হয়।
কেন? হ্যাঁ কেন বিয়ে না, বিয়ে লাগবে? এই বয়সে একাল রং। হুম
নতুন ভাবি আইছে, একটা বেআই হইলে তো আটটুকান ভালো হইতে।
তাহলে হ্যাঁ লাগে একটু খুদুমুদু করা যাইব না, একটু ডলাডলি করা যাইব?
আর নখ কায়রা দেখছো ভাবি, তোমার নখ কায়রা কি দেছো এরমের?
কি হয়েছে ভাবি, অমন অমন করেন কেন?
এই তোমাকে না আমি কইছি যে তোমরা এখন যাও, আমি একটু শুমু, আমার শরীরটা ভালো না।
আর নতুন বউ থাকবো বইসা যে রকমের বসাই রাখবে সেই রকমের বসে থাকবে। আর তুমি খালি আমাকে যাইতে কও যাইতে কও, তোমার সমস্যাটা কি? তোমার কোনো সমস্যা আছেই মনে হয় যে, না?
না না আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, আপনারা এখন যান, আমি একটু শুমু, আমার
মা
ও মা কত সুন্দর হার, এগুলো দিয়েছে কে?
শরীরটা ভালো না। কেমন করে জীবনে চোখে দেখো নাই।
দেবে আবার কেটা, মোর নাতি দেছে না?
ও ভাইয়াই দিয়েছে।
মোর নাতি, হ্যাঁ মোর নাতি তাহলে এই কালা মুখখান বিয়ে হচ্ছে কি আর কেমন কেমন করে না বউ,
দেখতে হতে ভালোই আছে, কিন্তু কেমন যেন।
কেমন জানি ছান ছটকা করে, বইতে দিতে চায় না। আইজি নতুন বউ, এই নতুন বউ এরকমের করে, আইজি আইসি
আমি তো প্রথম দেখলাম এরম বউ।
নতুন আইসি হেই বউ এরকমের করা লাগে?
এইরকম বউ তো এরকম কোনো আগে আগে যে আমার বাইরে বিয়ে করেছে এরকম তার কোনো সময় এই বই করে না, এই বউ করে কেন?
হ্যাঁ
কোনো ঝামেলা আছে?
এ তুই ছোট মানুষ ছোট মানুষের মতো থাক, চুপ কর। বড় মোল্লা বড় মানুষের লাগে খালি কথা, একাল পাকিয়ে গেছে মেয়ে। এ দেখছো বউর অবস্থাটা কি?
দেখি তো কেমন কেমন হরতে আছে। নতুন বউ কি সব এরম থাকে?
আল্লাহ, মোর নাতিটার শেষ করলে নি আল্লাহ জানে।
ও দেখো তোমার নাতির কপালে মরিচ ভর্তাই আছে।
এ এত পেঁচাল পড়িস নি, লইয়া যা ইনতে যা, আমি আর হুমু।
নতুন এই তুমি এমন কে? তোমার বাপ মাই তোমার কোনো শিক্ষা মিক্ষা দেয় নাই?
এ দেখেন এমনি কত কন কন গায়ে দিয়েন না,
কেন গায়ে হাত দিলে কি হবে ভাবি?
এ এখান থেকে যাও, ঠিক আছে? ছোট মুখে কোনো সময় বড় কথা কইও না।
মোর নাতি যখন ধরবে আনে আজকে রাইতে, তখন বাসের গাড়ি দিয়ে কালে হইয়ে পড়বে আনে।
হে চিন্তা আপনি হরা লাগবে না, হ্যাঁ আমি ভালো জানি।
ল বউর স্বভাব ভালো না, কেমন জানি ছান ছটকা মারে।
ল ল, ও কেমন যেন একটু রিস্য রিস্য পথের, ও বোর ধরে থারছে না থা ভালো।
হ্যাঁ লাগবে না, গেলেই হয়।
নাতিদের পাঠাই দি, মোর নাতিদের কপালটা পড়ছে নি আল্লাহ জানে।
আয় তো ল।
থাক আর ওই কথা কইস না।
আহ থাও তোমরা এককালে শান্তি মতন
আটা।
হ্যাঁ শান্তি হরমুই,
শান্তি মতন বাসর ঘর করি, এককালে স্বামীটারে পাওয়ার লাগিয়ে দাঁড়ে হরে কেমন। বাবা একটু বইতে দেয় না বউ।
যান যান, আমি এখন হুমু, যান।
উমা।
যত সব এত জ্বালা দেয়, এখন একটু ঘুমাই। এত পেশাল পড়তে পারে বুড়া বেডি, একটু ঘুমাইলে বাবা। আহ।
উফ, কি করো, কি বিয়ে করলাম? বাসর রাতে বউ এই আর অপেক্ষা করে কোন সময় স্বামী আইব, আর হে দেই ঘুমাই গেছে। এ কই কি, এই ঘুমাই গেছো?
হুম, না ওই শরীরটা একটু খারাপ লাগছিল তাই শুয়েছিলাম।
মানুষ অপেক্ষা করার পরে কত সাধনার পরে পায় একটা বাসর ঘর, আর তুমি এই বাসর ঘরে জামাইয়ের সাথে কথা নাই বার্তা নাই, তার আগেই ঘুমাই পড়ছো।
ওইটা দাও একটু সালাম করি, শরীরটা অনেক খারাপ লাগে
বুঝলাম না তুমি এরকম করতেছো কেন?
এমনিতেই, মানে শরীরটা ভালো লাগে না, কেমন জানি খারাপ লাগে অনেক।
কিছু হয়েছে তোমার? গর্ভবতী মহিলাকে মতো করতেছো? হ্যাঁ, লাই লাই লাই, কিসের ব্যথা?
ও মা গো, ও মা গো, আমার অনেক ব্যথা করতেছে, তুমি আমার জন্য একটু পানি আনো।
পানি তোরে লাইতেই খাটের নিচে ফেলাই দিম পানি। হ্যাঁ, তুই আমারে কইছো যে আমার পেটে টিউমার। আমার নানি তো মনে করো অনেক অভিজ্ঞ লোক, অনেক বয়স্ক লোক, হ্যাঁ তো দেখেই বুঝতে পারছে, এই জন্যই আমার কইছে না এটি টিউমার না, এটি ছেলে সন্তান বা মেয়ে সন্তান হইতে পারে, গর্ভবতী। তোর তো হেডেই হইছে। এই
তুমি আমার একটু হসপিটাল নিয়ে নাও,
চরিত্রহীন, তুই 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 কার লাগে কি করছিস এটা কও আমার সাথে।
তুমি তুমি আমার একটু হসপিটাল নিয়ে যাও, আমার খুব ব্যথা করতেছে।
আমার নানি যা কইছে এটা কি সত্যি? হ্যাঁ,
হ্যাঁ আমি প্রেগনেন্ট,
তুই তো প্রেগনেন্ট না, তোর তো ডেলিভারি হইব, ডেলিভারির সময় হয়ে গেছে। টাকা খরচ করে বিয়ে করছি এই দিনটা দেওয়ার জন্য, এইটার জন্য মানুষ আমার কি কইব? আমার মান ইজ্জত তো সব শেষ করে দিলি। তুই যে কাজটা করছো এটা তো ইতিহাস গড়াই গেছে যে বাসরাতি ছেলে মেয়ের মা বাপই যাবো আমি, ধরার ধরলাম না ছুইলাম না, এর আগে বাপই যাবো।
তুমি আমার একটু হসপিটাল নিয়ে যাও।
তোর হসপিটাল। শোন, তোরে আমি রাখতাম না, তোর বাপের এখনই কল দিতেছি। বাপের কি কল দেবো? নানি কই? ও নানি দেখে যাও এই চরিত্রহীন আল্লাহ। নানি, ও নানি,
কি হয়েছে? তোরে আমি আগেই সন্দেহ করছিলাম। আরে সাইদুল, তুই এটা কি করছো? আমি আগেই সন্দেহ করছিলাম। দেখ দেখ এখন শুয়ে রইছে কেমনে মরার মতন।
তুমি যা কইছো এটাই হইছে।
মান সম্মান তো সব শেষ, সব শেষ করলি তুই বিয়ার রাইতে। এই এক এই এত ইতিহাস
আমার কইছে যে পেটে টিউমার, অন পরে ইত্তরে কয় যে বাচ্চা হইব।
তুই বুঝলি না একটু? আমি বুঝলাম, তুই বুঝলি না।
আমি কি আগে পিছে এরকম সমস্যার সম্মুখীন হয়েছি যে বুঝবো?
আরে গরু গরু আস্তা গরু, কিচ্ছু বুঝলে না।
তুমি এক তুমি এক কাজ করো, আর বাবারে কল দিতেছি ধরতেছে না, আমি হ্যাঁ বাসায় যাই ডাইকে নিয়ে তুমি।
না তোর হ্যাঁ, তুই যাইয়ে ডাককে শিগগির সব ঘটনা কবি যে বাসর ঘরের দিন আমি বাসর করতে যাইয়ে দেখি বাচ্চা হয়ে গেছে। একই কে করছে কে করছে এখন এই দেখ না,
না, আমি এরকম চরিত্রহীন মেয়ে নিয়ে থাকতে পারবো না। এই এই মেয়ের তুমি যেমনি হোক আমার বাসার থেকে বের করো। আমি
সেইটা পরে হইব মানে তুই যা ওর বাপের দ্বারে আর আমি যাই ওর ওই গ্রামের মানুষের দ্বারে, এই একটু কই এই আল্লাহ মানসি কইব কি আল্লাহ রে।
আমি যাইতেছি।